So hey guys, welcome back to my channel. তো আজকে হচ্ছে গিয়ে মহাশিবরাত্রি। তো সবাইকে মহাশিবরাত্রির অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আর এই ব্লগটা আমি আজকে স্টার্ট করেছি শিবরাত্রি উপলক্ষেই। তো অনেকদিন পর আবার ব্লগ নিয়ে আসছি। আসলে আমি রয়েছি মেসে। তো এবছর আমার ফার্স্ট মেস লাইফের শিবরাত্রি। আমি অনেক ছোট থেকেই বাড়িতে মায়ের সাথে শিবরাত্রি করি, বাট ভেবেছিলাম যে এবছর আর হয়ে উঠবে না। বাট বলে না যে তোমার আর ভগবানের ইচ্ছে থাকলে সব জিনিসটাই শেষ পর্যন্ত অ্যারেঞ্জ হয়ে যায়। তো ঠিক সেরকমই মানে অনেক যোগাযান্ত্রিক করে সবার সাথে কথা বলে শেষ পর্যন্ত আমি সব দিকটা সামলে উঠতে পেরেছি। আর আজকে আমি জল ঢালতে পারবো। মানে ঘটি থেকে শুরু করে থালা, তারপরে আরও পুজোর যা যন্ত্রপাতি লাগে সব আমাদের মেসের যিনি কাকিমা রয়েছেন উনি দেবেন বলেছেন, মানে দিয়েও দিয়েছেন অলরেডি। আর হচ্ছে গিয়ে কালকে নিরামিষটাও ওনার পুণ্যেই খাওয়া হয়ে গেছে। তো এভাবে সব জোগাড় করে নিয়েছি। আর হ্যাঁ, আজ থেকে ঠিক এক বছর আগে আমার একটা দাদার বিয়ে ছিল, তো সেই দিন আমি ফার্স্ট ব্লগ করেছিলাম। আর আমার ডেলি লাইফের ফার্স্ট ব্লগ বলতে পারো শিবরাত্রি ছিল। তো দেখতে দেখতে আমার এই ইউটিউবের জার্নিটাও এক বছর হয়ে গেছে। তো যাই হোক, তোমরা পাশে থাকো, তাহলে আমার চ্যানেলটা আরও অনেক অনেক গ্রো করবে। তো আজকে সারাদিন কি করে দেখাতে থাকবো। আর হ্যাঁ, জল ঢালবো বলতে এখানে সামনেই দুটো মন্দির আছে শিব ঠাকুরের। তো দেখা যাক কোন দিকে যাই। আমি একা নয়, আমার রুমমেট রিমি, তারপর আমার আরও কলেজের এক দুটো ফ্রেন্ড, ওরাও জল ঢালবে। তো সবাই একসাথেই যাব। শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ব্লগটা ভালো লাগবে।
তো তোমাদেরকে যেমনটা বললাম যে সব কিছু জোগাড় হয়ে গেছে, বাট ফল ফুল এগুলো তো আমাকে কিনতেই হবে, সন্দেশ, তো এগুলো কিনতেই যাব আমি আর আমার ফ্রেন্ড মিলে। এখন চলো তাড়াতাড়ি স্নান করে নিই, তারপর শুদ্ধ হয়ে গিয়ে তারপর যাব বাজারে। তো চলো তাড়াতাড়ি করা যাক, নাহলে লেট হয়ে যাবে, কারণ আজকে আমার অলরেডি কলেজে এক্সামও আছে প্র্যাকটিক্যাল, তো আমাকে কলেজেও যেতে হবে, কিছু করার নেই। থিওরি ক্লাসে যাব না আজকে আর, কারণ এই মানে উপোস নিয়ে আরও সব জোগাড় যন্ত্রী করে যাওয়াটা সম্ভব নয়। তাই প্র্যাকটিক্যাল এক্সাম দিতে যাব, আবার এসে জল ঢালবো। তো দিনটা একটু হ্যাট্রিক হতে চলেছে, বাট ঠিক আছে। তো চলো তাড়াতাড়ি করি, নাহলে আমি টাইম অ্যাডজাস্ট করতে পারবো না।
তো আমি শ্যাম্পু ট্যাম্পু দিয়ে ভালোভাবে স্নান করে নিয়েছি। এবারে রিমি গেছে, তো রিমি বাথরুম থেকে বেরালে ওখানে ঈশিতাও ওয়েট করছে, তিনজন মিলে যাব সব মানে পুজোর যা ফুল ফল ডাব আরও যা জিনিসপত্র লাগবে আনতে। তো অলরেডি 11টা বেজে গেছে, আমাদের 11টায় বেরোনোর কথা ছিল, পেরিয়ে গেছে 11টা। তো তাড়াতাড়ি করতে হবে, কারণ বারবার মাথায় ঘুরছে যে এক্সাম আছে কলেজে, টাইমে পৌঁছাতে হবে। তো চলো কোথায় যাই কি করি দেখতে থাকো।
কষ্টের পরে বেলপাতা, আকন্দ ফুল, এই ফল আর বেলপাতা জোগাড় করতে পেরেছি। এই যে এই ম্যাডামের জন্য আমাদের এত লেট হয়েছে। টাকা এদিকে।
এখানে আমি আর রিমি অলরেডি দাঁড়িয়ে আছি, আর ঈশিতা আসার জন্য ওর মেসের সামনেই, ও এলে তারপরে ফলটা আনতে যাব। ফুল তো হয়ে গেছে মোটামুটি।
এখান থেকে তিনজনের জন্য 3 পিস বেল নিলাম।
ঈশিতা এসেছে, আর কি সুন্দর মেহেন্দি পড়েছে নিজে নিজে, দেখো ওই দিকটা দেখা, ওর থেকে মেহেন্দি নিয়েছি, আমিও পরবো বলে। আর এই যে অলরেডি আমরা এসে গেছি বেনে দোকানে বাকি জিনিসপত্র নেওয়ার জন্য। এখানেই ঢোক, জিজ্ঞাসা কর। কিনে নিয়েছি, ও কিনে নিয়েছে, এটার মধ্যেই সব দেওয়া আছে। এবারে শুধু ডাব আর ফল কিনলেই কমপ্লিট হয়ে যাবে। এখান থেকে ফল নিচ্ছি, বেল তো আগেই নিয়ে নিয়েছি। আর হচ্ছে কলা দেবে 20 টাকার। মোটামুটি সব জিনিসই কেনা কমপ্লিট, এবারে শুধু বাকি আছে ডাব আর মিষ্টি। মিষ্টিটা কলেজ থেকে আসার সময় নেবো, আর ডাবটা এখন নিয়ে নেবো। এখান থেকে ডাব নিয়ে নিচ্ছি, তিনটেই নেবো, তিনটেই দিয়ে দাও তাহলে।
তিনটে নিয়ে
তাহলে তো 30 করে নেওয়া যাবে,
30 করে নাও, তিনটা নিচ্ছি। একটু দেখে ঠিকঠাক ভাবে দাও।
যেন মোটামুটি জল বেরোয়।
হ্যাঁ কেটে দিচ্ছে, কেটে দিচ্ছে।
এত খেটে ঠেটে এই যে ফল ফুল, রাতে খাওয়ার জন্য সাবু, চিনি, ডাব, আর এই যে কাকিমার কাছ থেকে হচ্ছে গঙ্গা জল সব নিয়ে চলে এসেছি। আর ছুরিও এনেছি ফল কাটার জন্য নতুন। বাজার টাজার করা তো কমপ্লিট, এখন যাচ্ছি কলেজে, এক্সামটা দিয়ে এসে তারপর সব গুছিয়ে পুজো দিতে যাব। তো তাড়াতাড়ি চলো, এক্সামের টাইম 2টো থেকে আর অলরেডি 1:30 বাজছে। ফাইনালি আমাদের কম্পিউটার এক্সাম কমপ্লিট। কম্পিউটার বলেই হয়তো আমরা মানে এত টেনশন ফ্রি হয়ে দিতে পেরেছি, তাও প্র্যাকটিক্যাল
তাও বাজে হয়েছে।
ও যা হয়েছে হয়েছে আর কি। তো এখন হচ্ছে গিয়ে বাড়ি গিয়ে রেডি টেডি হবো, তারপর সন্ধ্যাবেলা মন্দির। আমাদের কলেজে একধার থেকে কত রকম ফুল গাছ দেখো, কত ভাট ফুল পেয়েছি এখানে। আর এই অল্প আরেকটু এই ফুলও পেয়েছি কলেজ থেকে ফেরার পথে, ভাবলাম তুলে নিই, এই যে তুলে নিয়েছি। আর এই যেখানে ঈশিতাও নিচ্ছে। এখান থেকে আমরা গাঁদা ফুলও পেয়ে গেছি অনেক।
দেখো কত ফুল তুলেছি, আমি একা নয় ও তুলেছে। দেখো আমরা ফুল তুলছিলাম দিতে, এটা তো একটা রেস্টুরেন্ট, কাকুরা নিজেরাই বললো যে ভিতরে ঢুকে তোমরা ফুল তুলে নাও পুজোর জন্য। মানে ঠাকুরও চায় আমাদের থেকে পুজো, এটাই হচ্ছে আসল।
চলো এবারে ভিতর থেকে মিষ্টিটা নিয়ে নেওয়া যাক। এখন আবার কলেজ থেকে আসার সময় মিষ্টি আর দেখো ফুল দুব্বা সব নিয়ে এসেছি। এখানে সাবুটা এখন ভিজিয়ে দিচ্ছে, নাহলে রাত্রেবেলা জল ঢেলে এসে আর খাওয়া যাবে না, না ঠিকঠাকভাবে ভিজলে। দুজনে খাবো, হ্যাঁ দুজনে খাবো, পুরোটাই লাগবে।
সব দিয়ে দেবো।
ধুয়ে নিয়ে আয় একবার, দিয়ে আর একটু জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দে।
ঠাকুরের বাসনগুলো মেজে নিচ্ছে, দিয়ে
দিয়ে তারপরে আর কি, এই তো আমাদের বাসন দুটো হচ্ছে কি কি বলে এগুলোকে, ঘটি আর দুটা থালা ফল টল নিয়ে যাওয়ার জন্য।
ঘটি।
এগুলো কাকিমাদের থেকে নিয়েছি, তো ওর জন্য মেজে নিচ্ছি পরিষ্কার করে আর কি। এখানে এখন সব ফলগুলো আগে ধুয়ে নিচ্ছে, আর এই যে এখানে ফুল আছে এগুলোও ধুয়ে নেবো, তারপরে গিয়ে গঙ্গা জল দিয়ে দেবো, ছিটিয়ে দেবো। কাজগুলো এগিয়ে রাখি না, একবার করে বুলিয়ে নিলেই হবে।
আর ধুতে হবে?
আর এই দেখো ছোটো ছোটো বীজ ফলগুলো কিনে এনেছি ঠাকুরকে দেবো বলে। ফলও ধোয়া কমপ্লিট। আর এই যে সব রকমের ফুল, দেখো কত ফুল জোগাড় করে এনেছি।
মেসে থেকে
সেই আকন্দ, ভাট, তারপরে সব রকমের বেলপাতা সবই জোগাড় করে এনেছি। এখানে ওই যে ওই ফলগুলো, বিষ ফল যথেষ্ট।
ঠাকুর সন্তুষ্ট হবে না মানে?
আমি শাড়ির সাথে এই ব্লাউজটা পরবো। এটা হচ্ছে পিসিমণির ব্লাউজ, যেটা হচ্ছে গিয়ে ওই আমার বোনের কাছ থেকে নিয়ে রেখেছি, সাদা কালারের, যেটা জুটেছে কপালে আর কি। ওটাই এখন একটু গায়ের মাপে ফিটিংস করবো আর কি।
হ্যাঁ দেখ, বন্ধ হয়ে গেল।
আমার কত ভালো রুমমেট, নিজেও পায়ে আলতা পরেছে আর আমাকেও পরিয়ে দিয়েছে, thank you.
Welcome.
আর এই যে আমি মেহেন্দি পরেছি খুব অল্প টাইমে, যা করতে পেরেছি আর কি। খুব অল্প সময় রেখেছিলাম, চায়না মেহেন্দি বলেই যা হোক রঙটা এসছে, কাবেরি হলে আসতোই না, মানে 10 মিনিট মতনও রাখিনি, বাট তাও আর কি। এখানে তো সেরকম শাড়ি নেই, আর এই শাড়িটা বাবা কুম্ভ মেলা থেকে এনেছিল, আর আমি কোইন্সিডেন্টলি কেন জানি না নিয়ে এসেছিলাম। ভাবলাম শিবরাত্রি নীল কালারের শাড়ি পরলে খুব একটা খারাপ লাগবে না, আর এটা ছাড়া আমার কাছে অপশনও নাই, তাই এটাই পরবো আর কি। আর সাথে সাদা ব্লাউজটা। তো চলো রেডি হয়ে দেখাচ্ছি। এখানে সব জোগাড় যন্ত্রী করতে বসেছি। ঈশিতাও আমার মেসে এসে গেছে শাড়ি টাড়ি পরে, আর এ দেখো সব শাড়ি পরেছে, আমিও দেখাচ্ছি দাঁড়াও। তো আমিও এখানে রেডি হয়ে গেছি একটা ব্লু কালারের শাড়ি পরে, কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো মেহেন্দি, এই যে এখানে সবকিছু নিয়ে নিয়েছি, আর আমি শাড়ি পরেও রেডি। তো চলো আমি রিমি আর ঈশিতা মিলে তাড়াতাড়ি পুজোটা দিই, অলরেডি 8টা বাজতে যায়। এই যে তিনজনের থালা রেডি, আর এই যে এরাও রেডি। চলো এবারে তাড়াতাড়ি বেরোনো যাক।
भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। ओ भोलेनाथ शिव शंभू तेरी शरण में हम हैं आए, बस लीन रहे तेरी भक्ति में और कुछ भी ना हमको सुहाए। देवों के देव मेरे महादेव हम तेरा ही ध्यान लगाए, इस रोम रोम कण कण में प्रभु तुम ही तुम हो समाए, तुम ही तुम हो समाए।
এখানেই আজকে আমরা জল টল সব ঢাললাম। এই বেলটা ঠাকুরের প্রসাদ হিসেবে দিয়েছে, এখন ফাটিয়ে সবাই খাবো। এখানেও একটা ছোট্ট শিব মন্দির পেয়ে গেছি, তাই ভাবলাম অল্প করে একটু ফুল আর প্রসাদ দিয়ে দিই। এখানেও জল ঢালছেন অনেকেই রাস্তায় যাওয়ার পথে। তো ভালোভাবেই পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন প্রায় 9টা বাজতে যায়। মন্দিরটা অনেকটাই ফাঁকা বলতে গেলে তাও। তো এবারে এখন ঘর যাব, দিয়ে উপোস ভাঙবো। তো চলো যাওয়া যাক। তো ওখানে পুজো টুজো দেওয়ার পরে ভিড় ছিল বলে আমি আর উপোসটা ভাঙিনি, যদিও বা পুজো ভালোভাবেই দিতে পেরেছি। তো এখন স্নান জল খেয়ে চলো উপবাসটাকে ভেঙে নিই। আর আমাকে গোটা ফল হিসাবে বেলটা দিয়েছিল, এটাই একটু খাইয়ে। তো সারাদিন না খেয়ে সত্যি বলতে গেলে আমি ভেবেছিলাম প্রচুর খিদা পাবে, কিন্তু এখন আমার খিদা পাচ্ছেও না, যেন সারাদিন উপোস থেকে খিদা মরে গেছে। বাট এখন এই যে কটা ফল ঠাকুরকে পুজোতে দিয়েছি সেই ফল প্রসাদ আর সাবু তো দেখেছিলে ভিজিয়ে রেখেছিলাম, তো ওটা মাখবো, ওটা মেখেই আজকে রাতে খাবো, তো ওটাই। আর হচ্ছে গিয়ে হচ্ছে রিমি ওই যে এখন উপোসটা ওর ভাঙছে। আর এখানে দশাটা দেখো, এগুলো গুছোতে এখন জাস্ট আমাদের দুজনের অবস্থাটা খারাপ হয়ে যাবে। এখন 9টা বাজছে, বাট যাই হোক পুজোটা ভালোভাবেই হয়ে গেছে। তো তোমরা কিভাবে কিরকম পুজোটা কাটালে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানিও। অনেকক্ষণ কষ্টের পরে এখানটা পুরো পরিষ্কার করে ফল টল নিয়ে বসে গেছি। আর হচ্ছে কি দুধটা ভেবেছিলাম ফুটাবো, কিন্তু তারপরে আমার দিদা বললো যে দুধটা নাকি এই খেতে হয়, হ্যাঁ আগুনের জালে খেতে নেই, তাই কাঁচাই খেতে হবে। তো সবটা গুছিয়ে নিয়েছি, এই ফল আর সাবু দিয়েই আজকে আমার আর রিমির ডিনার হবে। আর অনেকক্ষণ পর মুখটাও ফ্রেশ ট্রেশ করে ধুয়ে নিয়ে এসেছি, শাড়ি খুলেছি, নিজেকে অনেকটা মানে রিলিফ ফিল হচ্ছে। এতক্ষণ ধরে যেন পা টা যন্ত্রণা করছিল, কিন্তু ঠিক আছে, এবারে আস্তে আস্তে যেন শরীরটা মনে হচ্ছে যে হ্যাঁ সারাদিন উপোস আছি। আর হয়তো ফোনের ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু আমি সারাদিন উপোস করেছি, আমাকে সামনে থেকে দেখলে বোঝা যাবে চোখ টোখ মানে অবস্থা খারাপ। কালকে এর মধ্যে আবার কলেজে এক্সাম যেমন হচ্ছে, তো কালকে আবার প্র্যাকটিক্যাল এক্সাম আছে। আমি কি করে যাব আর কি করে এক্সাম দেবো আমি জানি না। আমি একা নাই, ঈশিতারও আছে, ও তো এইমাত্রই গেল, তো একসাথেই আর কি। এখন চলো সাবুটা মেখে খাই আর ফলগুলোও কেটে নিই, কারণ সত্যি প্রচুর খিদে পাচ্ছে। দিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। এখানে হচ্ছে গিয়ে কলা, চিনি আর হচ্ছে গিয়ে দুধ নিতে গেছিলাম, অল্প একটু ঢালার পরে দেখছি যে দুধটা পুরোপুরি কেটে গেছে। আসলে ফোটানোও নেই আর গরম তো, তো ওর জন্য ওটা তো আর হবে না, এমনি আর কি মাখিয়ে নিই, কি আর করা যাবে, রাত্রে খেতে তো হবে। দিয়ে সাবুটা দিয়ে একটু একটু করে।
তখন ঘাঁটাঘাঁটি হয়েছে না, হিলাহিলি, তারপরে অতটা নিয়ে এসছে।
এই যে দুজনের সাবু মেখে নিয়েছি, আমি আমার ফলগুলো কেটে নিয়েছি। রিমির ফলটা ওখানে আছে, ও পরে কাটবে। আর এখানে যে বেলটা পেয়েছিলাম আমি, ওটারও এখানে শরবত বানিয়ে নিচ্ছে, দুজন রাত্রেবেলা খেয়ে নেবো আর কি। এটা হচ্ছে গিয়ে আমাদের কম পয়সার বেলের শরবত।
ফেনা ফেনা উঠেছে, ভালো দেখতে লাগছে।
হ্যাঁ, যেমনই দেখতে লাগুক রাত্রে খাওয়া খেয়ে পেটটা ভরবে, এটাই হচ্ছে কথা।
এই ফলটা ধোয়া হলো না, তুই লেবু টেবুগুলো ধুয়েছিলি? আমি কেটে করে হাত ধুয়ে আসবো, দিয়ে খেতে বসবো। কে বানিয়েছে শরবতটা?
সো ফাইনালি সারাদিন উপোস করার পরে খাওয়া টাওয়া কমপ্লিট। বাট এত মিষ্টি মিষ্টি জিনিস খেলাম যে এখন পুরো মনে হচ্ছে একটু ঝাল খেলে ভালো হতো, বাট কিছু করার নেই। আমি সত্যি বলতে গেলে সাবুটা এক ফোঁটাও খেতে পারিনি, ওই ফলগুলো আর ওই বেলের যে শরবতটা ওটাই খেয়েছি, সাবুগুলো আমার ফেলাই গেছে। আর হচ্ছে গিয়ে কালকে তো আবার এক্সাম আছে, তাই ঘুমিয়ে পড়বো, বাট প্রচুর টায়ার্ড লাগছে এটা ঠিকই। তো কালকে একদম ভাত খাবো। তো তোমরা শিবরাত্রিতে কে কখন জল ঢাললে জানিও। শিবরাত্রির অ্যাকচুয়ালি নিয়ম তো অনেকই, 4 প্রহর জল ঢালা যায় আরও অনেক কিছু, বাট ওই অত কিছু তো মানা সম্ভব নয় বাইরে থেকে, তাও যতটা সম্ভব করার চেষ্টা করেছি। আর আমার বাড়িতেও তো শিবলিঙ্গ আছে, যেটা তোমরা আগের বারের শিবরাত্রির ব্লগ দেখলেই জানতে পারবে। তো ওখানে বাবা সকাল সকাল জল ঢেলে দিয়েছিল আর কি আজকের দিনেই। তো এই আর কি, তোমরা কিভাবে শিবরাত্রিটা কাটালে বা কে কে শিবরাত্রি না কাটিয়ে নীলের বার পালন করো সেটাও আমাকে জানিও। তো আজকের জন্য এইটুকুই, কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবে না। So bye bye.